বৃন্দাবনের আকাশ তখন সোনালি আলোয় ভরা, যমুনার জলে ঢেউ খেলছে, আর কদম গাছের ছায়ায় দাঁড়িয়ে আছেন শ্রীকৃষ্ণ, হাতে বাঁশি, চোখে অপার মায়া। এই বাঁশির সুর শুধু সুর নয়, সে ছিল আত্মার আহ্বান। সেই আহ্বান শুনেই দূর থেকে ছুটে এলেন রাধা। রাধা ছিলেন না শুধু একজন গোপী, তিনি ছিলেন কৃষ্ণের হৃদয়ের নীরব ভাষা। আর কৃষ্ণ ছিলেন না শুধু ঈশ্বর, তিনি ছিলেন রাধার প্রেমের একমাত্র আশ্রয়। যখন কৃষ্ণ বাঁশি বাজাতেন, তখন বৃন্দাবনের পাখিরা থেমে যেত, বাতাস স্থির হয়ে যেত, আর রাধার হৃদয় কেঁপে উঠত। সে সুরে ছিল বিরহ, সে সুরে ছিল মিলন, আর সে সুরেই ছিল চিরন্তন প্রেম। একদিন রাধা কৃষ্ণকে জিজ্ঞেস করলেন, তুমি কি আমার ভালোবাসো? কৃষ্ণ মৃদু হেসে বললেন, আমি তোমাকে ভালোবাসি না রাধে, কারণ ভালোবাসা দুইজনের মধ্যে হয়, আর তুমি তো আমার ভিতরেই আছো। এই প্রেমে কোনো দাবি ছিল না, ছিল না পাওয়ার আকাঙ্ক্ষা, ছিল শুধু আত্মসমর্পণ। রাধা জানতেন কৃষ্ণ তার নন, তিনি সবার। আর কৃষ্ণ জানতেন রাধা তার নন, তিনি প্রেমের দেবী। তবুও এই না পাওয়াতেই তাদের প্রেম পূর্ণতা পেয়েছে, কারণ রাধা কৃষ্ণের প্রেম ছিল আত্মার সঙ্গে ঈশ্বরের মিলন। এই প্রেম আমাদের শেখায়, ভালোবাসা মানে অধিকার নয়, ভালোবাসা মানে ত্যাগ। ভালোবাসা মানে পাশে থাকা নয়, ভালোবাসা মানে হৃদয়ে থাকা। রাধা ছাড়া কৃষ্ণ পূর্ণ নন, আর কৃষ্ণ ছাড়া রাধা প্রেমহীন।
এই কৃষ্ণ বাণী যদি আপনার হৃদয়ে একটুও শান্তি এনে দেয়, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে শুধু একবার লিখুন, হে কৃষ্ণ, কারণ আপনার এই একটুকু বিশ্বাসই আমাদের আরও কৃষ্ণবাণী আপনাদের কাছে পৌঁছে দেবে।